আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। যারা গাভী গরু লালন পালন করেন তাদের জন্য ম্যাস্টাইটিস একেবারেই একটা কমন রোগ। কারণ গাভী গরু লালন পালন করবেন আর আপনার গাভী গরুর ম্যাস্টাইটিস হবে না, সেটা তো হতে পারে না। এই কারণে এই ম্যাস্টাইটিস প্রতিরোধের জন্য এসিআই কোম্পানি বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে No Masti Plus পাউডার। এই No Masti Plus পাউডারে কি আছে এবং কোন উপায়ে ব্যবহার করলে ম্যাস্টাইটিসটা দূর হবে সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না কিন্তু। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। No Masti Plus পাউডারে আছেটা কি? প্রতি একশো গ্রাম পাউডারে আছে বেসিলাস সাবটিলিটিস ওয়ান মনোলরিন ষাট গ্রাম, ন্যানো জিঙ্ক অক্সাইড পাঁচ গ্রাম, সুইট চেস্টনাট এক্সট্রাক্টস আছে পাঁচ গ্রাম, ডিএল মিথিওনিন আছে one point five zero gram, calcium carbonate আছে eight point five zero gram. এর পাশাপাশি কিন্তু আবার দেওয়া আছে অত্যাবশ্যকীয় তেল অর্থাৎ এসেনশিয়াল অয়েল। এটা আসলে ব্যবহার করবেন সকল ধরনের ম্যাস্টাইটিসের প্রাদুর্ভাব নিয়ন্ত্রণ করতে, এটা আসলে সহায়তা করে এবং দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়ক। এখানে দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়ক কেন বলা হচ্ছে? আমরা অনেক সময় দেখি গাভী গরুর দুধ কমে যাচ্ছে। অ্যাকচুয়ালি যখন গাভী গরুর ম্যাস্টাইটিস থাকে তখন কিন্তু তার দুধ কমে যায় এবং সেই সময়ে কিন্তু দেখা যায় অনেকে অনেক রকম মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম খাওয়ান যাতে দুধটা বাড়ে। অ্যাকচুয়ালি যদি ম্যাস্টাইটিসের কারণে আপনার গাভী গরুর দুধ কমে যায় তখন কিন্তু বুঝতে হবে যে তাকে এই No Masti Plus পাউডার খাওয়াতে হবে। তা না হলে আপনি ক্যালসিয়াম, মাল্টিভিটামিন যাই বেটে খাওয়ান না কেন, আসলে কিন্তু তার ম্যাস্টাইটিসটা যদি ক্লিয়ার না হয় কোনোভাবেই কিন্তু দুধ বাড়বে না, অযথা আপনার ক্যালসিয়াম মাল্টিভিটামিনের খরচ হবে। এখন No Masti Plus পাউডারটা আপনারা ব্যবহার করবেন কিভাবে সেটা একটু বলে দেই। বড় প্রাণীর ক্ষেত্রে অর্থাৎ একশো কেজি বডি ওয়েটের ক্ষেত্রে গরু, মহিষ এদের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ গ্রাম পাউডার আমি সাজেশন করব, তিরিশ গ্রাম পাউডারই দিনে দুবার ব্যবহার করবেন এবং এটা পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আর ছোট প্রাণী যেমন ছাগল, ভেড়া এদের জন্য পাঁচ থেকে দশ গ্রাম পাউডার দিনে দুবার পাঁচ থেকে সাত দিন আপনাকে কন্টিনিউ করতে হবে। একটা জিনিস জেনে রাখুন, No Masti Plus পাউডারটা কিন্তু এসিআই কোম্পানি বাংলাদেশের বাজারে মার্কেট করছে একশো গ্রামের প্যাক সাইজ হিসাবে। আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে আশা করছি খুব সহজে পেয়ে যাবেন No Masti Plus পাউডার, যেটা এসিআই কোম্পানি বাংলাদেশে বিক্রয় করছে। প্রোডাক্টের কোয়ালিটি অত্যন্ত ভালো, আশা করছি ব্যবহার করে আপনারা উপকার পাবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।